বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সকল নেতৃবৃন্দ যারা আজকে কথা বলেছেন বা যারা বলতে পারছেন না, সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। ৫ বছর আমরা সরকারে ছিলাম। আওয়ামী লীগের একমাত্র সরকার একটা সাংবিধানিকভাবে যে সময়টা ক্ষমতায় থাকা যায় সে ৫ বছর আমরা পূর্ণ করেছি, এই প্রথম স্বাধীনতার পর। দ্বিতীয়বারে আমরা সরকারে আসি ২০০৯ সালে। ২০০৯ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত, আগস্ট মাস ৫ই আগস্ট পর্যন্ত বাংলাদেশটাকে আমরা উন্নত করি, উন্নয়নশীল দেশের মর্যাদা এনে দিই। বাংলাদেশের মানুষের জীবনে শান্তি, নিরাপত্তা, খাদ্য নিরাপত্তা, ঘরে ঘরে বিদ্যুৎ, অবকাঠামোগত উন্নয়ন, কর্মসংস্থানের ব্যবস্থা, দারিদ্র্য বিমোচন, অতি দারিদ্র্যের হার কমানো আমরা ব্যাপকভাবে করেছি। মানুষের মাথাপিছু আয় বৃদ্ধি পেয়েছে, মানুষের জীবনযাত্রা সুন্দর। ওই অবস্থায় চক্রান্ত শুরু হলো আবার। একটা মিথ্যা কথা ছড়িয়ে নানা ধরনের অপবাদ দিয়ে বাংলাদেশটাকে বিক্রি করবার একটা চক্রান্ত করে এই সুদখোর খুনি ফ্যাসিস্ট ইউনূস দীর্ঘদিন থেকে তার চেষ্টা ছিল ক্ষমতায় আসার, এবং তার এই চক্রান্ত এখানে বাংলাদেশকে ব্যবহার করা, বাংলাদেশের সমুদ্র সীমা ব্যবহার করা, বাংলাদেশটাকে বিক্রি করে দেওয়ারই একটা চক্রান্ত এসে লিপ্ত ছিল। আর সেটা করবার জন্য লক্ষ্য স্থির করে আওয়ামী লীগকে। কেন? কারণ আওয়ামী লীগ এদের স্বাধীন করেছে, আওয়ামী লীগ আর্থসামাজিক উন্নতি দিতে পেরেছে। এর মাঝে অনেকেই তো ক্ষমতা এসেছে, তারা তো পারেনি, কিন্তু আমরা পেরেছি। কেন পেরেছি? কারণ আমরা তো স্বাধীনতার চেতনায় বিশ্বাস করি, বঙ্গবন্ধু শেখ মুজিবের আদর্শে বিশ্বাস করি এবং আমরা দেশটাকে সেই আদর্শ নিয়ে গড়ে তুলেছিলাম বলেই আজকে তৃণমূলের মানুষের যে কান্না, এই কান্না তো তাদের কিসের জন্য? কারণ আজকে তারা বঞ্চিত, আজকে আবার তারা শোষিত। আওয়ামী লীগ আমলে তারা জীবনের অর্থ খুঁজে পেয়েছিল, জীবন মান তাদের উন্নত হয়েছিল, তাদের ছেলেমেয়েরা লেখাপড়া শিখছে, মাতৃমৃত্যু হার, শিশু মৃত্যু হার আমরা কমিয়েছি, আমরা তাদের জন্য স্যানিটারি ল্যাট্রিন এবং সুপেয় পানির ব্যবস্থা করে দিয়েছি, চিকিৎসা সেবা কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে জনগণের দোরগোড়ায় পৌঁছে দিয়েছি, প্রতিটি ঘর আলোকিত করেছি, ইলেকট্রিসিটি দিয়েছি, সব কিছু দিয়ে তাদের জীবন মানটাকে উন্নত করেছিলাম। তৃণমূল পর্যায় পর্যন্ত আমরা মানে এক একটা গ্রামকে একটা শহরে আমরা রূপান্তর করে দিই। ব্যবসা, বাণিজ্য, বিনিয়োগ, কর্মক্ষেত্র সবকিছু আমরা করেছি। কিন্তু সেখানে একটা মিথ্যা অপবাদ ছড়িয়ে ছড়িয়ে নানা ধরনের প্ররোচনা করে এবং ডিজিটাল বাংলাদেশ আমরা করেছি, এই ডিজিটাল বাংলাদেশ ব্যবহার করেই আমাদের মধ্যে সবচেয়ে বেশি বদনাম ছড়ানো হয়। তারপর যখন কোনো কিছুই কিছু পারেনি, আমরা নির্বাচন করে যখন আবার দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছিলাম, তখন তারা চক্রান্ত করে আমাকে আর রেহানাকে হত্যা করার। ৫ আগস্ট তাদের সেই দিনটাই ছিল সেদিন আমাদের দুই বোনকে কিভাবে হত্যা করবে, সেটা পরবর্তীতে আপনারা সেই খবর পেয়েছেন। তার আগে পুলিশ হত্যা, আইনজীবী হত্যা, সাংবাদিক হত্যা, মেট্রো রেল থেকে শুরু করে প্রত্যেকটা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ এবং সেই সাথে আমাদের অগণিত আওয়ামী লীগের গ্রাম পর্যায় পর্যন্ত, গ্রাম, উপজেলা, জেলায় আওয়ামী লীগের নেতৃবৃন্দের ঘর বাড়ি জ্বালানো, লুটপাট করা, তাদের উপর হামলা শুরু করে দেয়। কি মব ভায়োলেন্স করে তারা দেশকে, দেশের অর্থনীতিকেও ধ্বংস করে দেয়। একটা দেশের জন্য যে প্রতিষ্ঠানগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ, আইনসভা, বিচার বিভাগ, নির্বাহী বিভাগ, প্রত্যেকটা জায়গায় তারা হামলা করেছে, প্রত্যেকটা জায়গা ধ্বংস করেছে, আগুন দিয়েছে। সেই হাইকোর্ট থেকে শুরু করে সেক্রেটারিয়েট, সংসদ ভবন, কোনো জায়গায় বাদ যায়নি। বঙ্গবন্ধুর স্মৃতি জাদুঘর, আমরা তো এই সম্পত্তি নিজেরা ব্যবহার করি দুই বোন, আমাদের কোনো ঘর বাড়ি ছিল না, কিছুই ছিল না। তারপরে আমরা এই বাড়িটি জনগণকে দিয়ে দিয়েছি, কারণ এই বাড়িটার থেকেই তো জাতির পিতা স্বাধীনতার ঘোষণা দিয়েছে। আর এই বাড়িতেই তো তাকে এবং আমার মা ভাইদেরকে হত্যা করা হয়েছে। এই যেটা জনগণের সম্পত্তি। মুক্তিযোদ্ধা আমাদের যে সমস্ত নির্যাতিতা নারীরা, তাদের যখন আমার মা বিয়ের আয়োজন করে, তাদের যখন সামাজিকভাবে প্রতিষ্ঠা করার চেষ্টা করে, অনেক বাবা মা তো তাদের নেয়নি। প্রশ্ন এসেছিল বাবার নাম কি? বঙ্গবন্ধু শেখ মুজিব বলেছিলেন লিখে দাও বাবার নাম শেখ মুজিবুর রহমান, বাড়ির ঠিকানা এই ৩২ নম্বর বাড়িটি। কাজে এই বাড়িটা আমরা জনগণকে দিয়ে দিয়েছি। স্মৃতি জাদুঘর করেছে। আজকে সেই বাড়ি প্রথমে আগুন দিল। এই আগুন দেওয়ার পেছনে ইউনূস এবং তারেক জিয়া সম্পূর্ণভাবে জড়িত। কারণ যে লোকটা আগুন প্রথম দিচ্ছে সে কিন্তু বিএনপি করে, সবাই জানে তাকে। আর এরপর বুলডোজার দিয়ে ভাঙা হলো, পোড়া বাড়ি লুটপাট করলো, তারপর আবার তাতেও তাদের মানে ক্ষোভ মিটলো না, তারা বুলডোজার দিয়ে ভাঙলো। বুলডোজার সাপ্লাই দিল কে? হাতুড়ি কাদের হাতে? নিশ্চয়ই তাদের সবাই এখন যে, কারণ তারা খুব গর্ব করে সেটা করেছে। সেখানে যখন আমরা শোক দিবস পালন করি, সেখানে তারা কি লুঙ্গি ডান্স করে। মানুষ কত বড় অমানুষ হলে এটা করতে পারে। তো এরা যে অমানুষ তার প্রমাণ তো আপনারা পেয়েছেন। এই যে এখন আমরা যেটা শুনলাম যে একজনের কান কামড়ে নিয়ে যায়, এরা কি আসলে কি মানুষ, নাকি ড্রাগ এডিক্টেড, নাকি কি এটা কোনো পশু হয়ে গেছে? আওয়ামী লীগের নেতাকর্মীদের সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়ে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করবে। আওয়ামী লীগ তো ভেসে আসা দল না। আওয়ামী লীগ কোনো অবৈধভাবে ক্ষমতা দখলকারীর পকেট থেকে আওয়ামী লীগের জন্ম হয় নাই, বা ফাইভ স্টার হোটেলে আওয়ামী লীগের জন্ম হয়নি।
শোষিত বঞ্চিত মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য, তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য আওয়ামী লীগ ১৯৪৯ সালে প্রতিষ্ঠা লাভ করে। যে ইউনূস ক্ষমতা দখল করেছে তার কোনো সাংবিধানিক ভিত্তি নাই, জনগণের ম্যান্ডেট নাই, শুধু অস্ত্র আর অর্থ, আমেরিকার ডিপ স্টেটের অর্থ, ইউএস এইডের অর্থ এবং ইহুদি ধনকুবের সোরসের অর্থ দিয়ে এবং নিজে যে গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোন এবং গরিবের রক্তচোষা টাকা সব বিদেশে পাচার করে ৬,০০০ টাকা বেতনের একজন এমডি ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস, গ্রামীণ ব্যাংকে চাকরি করতো, ৬,০০০ টাকা বেতনের চাকরি ১৯৯০ সালে পেয়েছিল। সে বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক সারা বিশ্বে। বাংলাদেশে তার ৫,০০০ কোটি টাকার মতন তার ফিক্সড ডিপোজিট বিভিন্ন নামে, কল্যাণ ফান্ড, টেলিফোন, এটা সেটা করে ৯-৬ করে হাজার হাজার কোটি টাকা তার ফিক্সড ডিপোজিট এবং শত শত কোটি টাকার মালিক। তিনটা ব্যাংকে তো ১১৮ কোটি টাকা, তারপরে তো আরো অনেক আছে। এই যে শত শত কোটি টাকা কোথা থেকে পেল, তার জবাব কি ইউনূস দেবে বাংলাদেশে? তাকে তো দিতে হবে। আজকে সেই অর্থ ব্যয় করে এবং কিছু মানুষ তো বিভ্রান্ত হলো, এখন সাথে সাথে আজান দিয়ে পড়লো, সে ক্ষমতা দখল করলো। এখানে আমার দুঃখটা হলো, এই যে দিনরাত অক্লান্ত পরিশ্রম করে মানুষের যে আর্থসামাজিক উন্নতিটা করলাম, মানুষ যে আরামে চলতে পারছে, নিরাপদে থাকতে পারছে, কাজ করে খেতে পারছে, আর্থিকভাবে তারা উপার্জন করতে সক্ষম হচ্ছে, এই কথাটা কেউ একবার চিন্তা করলো না? অন্তত আমার সময় তো আমি দাবি করতে পারি যে আমার সময় কোনো নারীকে তো বেজ্জতি হতে হতো না, দিনরাত তারা নিরাপদে চলতে পারতো। ছিনতাই, ডাকাতি এগুলো তো আমি কমিয়ে ফেলেছিলাম, কারণ প্রত্যেক মানুষের কর্মসংস্থান ব্যবস্থা, উপার্জনের ব্যবস্থা করে দিয়েছি। প্রত্যেকটা গ্রামকে আমি শহর করে দিয়েছি, প্রত্যেক ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছি। এখনো তো সেই সুবিধা সবাই ভোগ করছেন। আমার হাতে করা জিনিস ভোগ করছেন না এটা তো তা না। আমরা খারাপ হয়ে গেলাম, কিন্তু আমাদের করা জিনিসগুলি খুব ভালো। সশস্ত্র বাহিনী কেউ যদি অপরাধ করে, তাহলে আর্মি অ্যাক্ট অনুযায়ী সেই বিচার এবং তদন্ত তারাই করবে। এখানে কিন্তু অন্য কোনো সুযোগ নাই। কিন্তু আজকে আমরা কি দেখি? সেই আর্মি অ্যাক্টটা বাদ দিয়ে রেখে কোনো কথা নাই বার্তা নাই, সিভিল প্রশাসনের অফিসারদেরকে গ্রেপ্তার করে যাচ্ছে। যেখানে আমরা ১৯৯৮ সালের যে ফৌজদারি কার্যবিধি এবং সেখানে ১৯৭ ধারা অনুসারে মানে সামরিক বা অসামরিক, অর্থাৎ সিভিল প্রশাসন বা সামরিক প্রশাসনের কোনো ব্যক্তি বা কোনো কর্মচারী কেউ যদি কোনো অপরাধ করে, তাকে যদি গ্রেপ্তার করতে হয় তো সরকারের অনুমোদন লাগে। এখানে কোনো অনুমোদনের বালাই নাই। অবশ্য অনুমোদন নেবে কেন? কারণ সরকারই তো অবৈধ, ইউনূস তো অবৈধ। সেজন্য বোধহয় তারা নেওয়ার প্রয়োজন মনে করে না, এটা আমার ধারণা। কিন্তু তাদের কি নেবার অধিকার আছে? যখন আমরা আইসিটিতে যুদ্ধাপরাধীদের বিচার করি, তাদের ডিফেন্সে যাওয়া ছিল। এই যে এখন যে চিফ প্রসিকিউটর তাজুল, সে কোথায় ছিল? সে তো ডিফেন্স গ্রুপে ছিল। চেয়ারম্যান সেও জামাতের, প্রসিকিউটর জামাতের, বিচারক, আইনজীবী, তার চিফ প্রসিকিউটর সবই জামাতের। মানে জামাতেরই একটা রাজত্ব সেটা। আর ইচ্ছা মতো আইন পরিবর্তন। একটা আইনে বিচার কাজ চলছে, চলমান বিচার অব্যাহত থাকতে ওই আইন আবার কি করে সংশোধন করলো? ওই একই কোর্টে আবার সংশোধন করে নতুন ধারা কিভাবে যুক্ত করে? এটাও তো বেআইনি। তৃতীয় কথা হচ্ছে সংসদে পাশ করা যুদ্ধাপরাধীদের বিচার আইন, সেটা কিভাবে শুধুমাত্র এক্সিকিউটিভ অর্ডারের সংশোধন করে তা বিচার কার্য চালাতে পারে? এটা তো চালাতে পারে না। সম্পূর্ণ আইসিটির বর্তমান যে অবস্থাটা আছে সংশোধনের পর, এটা তো কোনো আইসিটি থাকে না। সিআরপিসি অনুযায়ী যেখানে মামলা হয় সেখানে আইসিটিতে বিচার হবে কিভাবে? আর যে ডিফেন্সে ছিল সে কি করে চিফ প্রসিকিউটর হয়? এটা তো ব্রিচ অফ ট্রাস্ট। এটা সম্পূর্ণভাবে আইনের খেলাপ করা, মানবাধিকার লঙ্ঘন করা। যেখানে ক্যাপিটাল পানিশমেন্টের সুযোগ আছে সেখানে এরা কি করে বিচার করে? তারা ইচ্ছা মতো করে যাচ্ছে। 29 জন সেনা অফিসারের বিরুদ্ধে তারা ওয়ারেন্ট ইস্যু করবে কেন? কে কে অধিকার দিয়েছে তাদের? কার কাছে পারমিশন নিয়েছে? আর এটা করবার অধিকার তো তাদের নাই। যারা আমার স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করবে তাদের বিচার, যেখানে আমরা স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী যারা কাজ করেছে, স্বাধীনতা বিরোধী, তাদের বিচার যে কোর্টে হয়েছে সেই কোর্টে বিচার করার অধিকার তো ওদের নাই। কিন্তু এখানে তো আজকে তো কোনো আইনের শাসন নাই। বিচার বিভাগ তো সেই আসিফ নজরুলের লেলিয়ে দেওয়া এবং ইউনূসের মেটিকুলাস ডিজাইন অনুযায়ী ওই ছাত্র নামধারী কিছু সন্ত্রাসী যে চিফ জাস্টিসের বাড়ি আক্রমণ করে, চিফ জাস্টিস সেখান থেকে কোনো মতে প্রাণে বাঁচেন। ইউনূস যে ক্ষমতা দখল করলো, 104 ধারা সম্পর্কে বলা হলো হাইকোর্টের মতামত। হাইকোর্ট কি কোর্ট বসেছিল? সেখানে কোনো আর্গুমেন্ট হয়েছে? সেখানে কোনো কথা হয়েছে? তা তো হয়নি। সবই ভুয়া। আমার নামে যে চিঠিটা সেটাও ভুয়া। আমি কোনো চিঠি ওভাবে তার মানে রিজাইন করে তো কোনো চিঠি দেইনি তো আমি। এমনকি আমার সিগনেচার দেখাচ্ছে, আমি পিজিআর এর যে মানে একটা ভিজিটার বইতে সই করছি, সেটা দেখিয়ে বলছে ওটা নাকি আমি সই করছি। তার মানে এর ইউনূসের আগামাথা সবই হলো ভুয়া।
তাও যদি দেশটা ভালো চালাতে পারতো, ওই সুদখোর আবার দেশ চালাবে কোত্থেকে? সে তো মানুষের রক্ত চুষে খাওয়া অভ্যস্ত। ঘরে ঘরে হাহাকার, মাথাপিছু আয় কমে গেছে, জিনিসের দাম বেড়ে গেছে। ইউনূসটাকে খুব সস্তায় খাওয়াবে, খাওয়াচ্ছে না সস্তায়? আমি নাকি অনেক বেশি দামে খাওয়াতাম, এখন নাকি সব কিছু সস্তা। হ্যাঁ, তরি তরকারি যদি ৳১০০ দাম হলেও সস্তা হয়, বা কাঁচামরিচ যদি ৩০০-৪০০ টাকা দাম হলে সস্তা হয়, আমার কিছু বলার নাই। কিন্তু যারা তখন গাল ভরে বলতো, তারা কোথায়? তাদের ন্যায় নীতির কথা গেল কোথায়? শেখ হাসিনা ক্ষমতা থাকলে খুব ন্যায় নীতির মানে বচন বের হয়, এখন বের হয় না কেন? এখন মুখে কুলুপাটা কেন? কারণ আছে। কেউ কথা বলতে পারবে না, সবার মুখ বন্ধ। এই সরকারের সমালোচনা করলে ওই যে সেই বিভুরঞ্জনের মতো লাশ হয়ে নদীতে ভাসতে হবে, প্রতিষ্ঠান আগুনে পোড়ানো হবে। এখন আর কারো গলায় স্বর পাওয়া যায় না। কাজে এই অবস্থা থেকে দেশ আর জাতিকে মুক্ত করতে হবে। আর মুক্ত করতে পারে একমাত্র আওয়ামী লীগই। কারণ আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের মানুষের ভাগ্য আর কেউ পরিবর্তন করেনি, কোনদিন করবেও না। কারণ সবাই আসে লুটে খেতে, দু পয়সা কামাই করতে। আপনারা দেখেন না, সব বৈষম্যহীন রাজনীতি বলে বৈষম্যহীন আন্দোলন, এমনই বৈষম্য যে সব জায়গায় দলীয়করণ, প্রত্যেকটা জায়গায় আজকে দলীয়করণ এবং অর্থ সম্পদ বানিয়ে ৬ মাসও যায়নি ইউনূসের সেই মানে সমন্বয়করা সব একেবারে নাদুস নুদুস হয়ে গেছে টাকা পয়সা বানিয়ে। কলা গাছ, আঙ্গুল ফুলে কলা গাছ সবাই। শত কোটি টাকা বানিয়ে এখন হাজার কোটি টাকা স্বপ্নে বিভোর। বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে স্বাধীনতা এনেছে। এই স্বাধীনতাকে রক্ষা করা, স্বাধীনতা সুফল জনগণের কাছে পৌঁছে দেওয়া, জনগণের জীবনে আবার শান্তি ফিরিয়ে আনা, অর্থনৈতিক উন্নতি ফিরিয়ে আনা একমাত্র আওয়ামী লীগ পারে এবং আওয়ামী লীগই করবে ইনশাল্লাহ। তাই আওয়ামী লীগের সকল নেতাকর্মী সব ভয়ভীতি ঊর্ধ্বে উঠে সব এগিয়ে যেতে হবে। যারা কান কেটে নেয়, এক কান কাটলে তাদের দুই কান কাটার ব্যবস্থা করতে হবে। যারা মানুষ খুন করবে, ঘরবাড়ি পোড়াবে, তাদের ঘরবাড়ি কেন থাকবে? পরিষ্কার কথা আমার, জানে মারতে বলবো না, কিন্তু বেঁচে থাকবে সবাই, কিন্তু ধুকে ধুকে দেখবে। সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, আর জনগণের জন্য শপথ নিয়ে সবাইকে একসাথে দাঁড়াতে হবে। সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাঙালির জয় হবেই হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।